কষ্ট করে ইনকাম করবেন, সেটাও আল্লাহর রাস্তায় জিহাদের মতো করে সওয়াব আপনি পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবায়ে কেরাম বসে আছেন, একজন লোক তিনি খুবই মানে দৌড়াদৌড়ি করছেন। সাহাবায়ে কেরাম বললেন, এই লোকটা দৌড়াদৌড়ি করছে দুনিয়া ইনকাম করার জন্য। লাউ কানা ফি সাবিলিল্লাহ কানা খায়রান, এই লোকটা যদি আল্লাহর রাস্তায় যদি দৌড়াদৌড়িটা করতো তাহলে কত না ভালো হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আল্লাহর রাস্তা বলতে কি বোঝাচ্ছ? জিহাদ। তোমরা আল্লাহর রাস্তা বলতে জিহাদ বোঝাচ্ছ। এই লোক যদি তার ছেলে মেয়েদেরকে হালাল খাওয়ানোর জন্য দৌড়াদৌড়ি করে, তার পিতামাতাকে হালাল খাওয়ানোর জন্য দৌড়াদৌড়ি করে, তার স্ত্রীকে হালাল খাওয়ানোর জন্য দৌড়াদৌড়ি করে, তাইলে এইটাও আল্লাহর রাস্তায় জিহাদ বলে পরিগণিত হবে। আল্লাহ সুবহানাহু বলেছেন, হুয়াল্লাযী আনশাআকুম ফিল আরদি ওয়াস্তা'মারাকুম ফিহা, আল্লাহ তোমাদেরকে জমিনে সৃষ্টি করেছেন এবং এই জমিনকে আবাদ করার দায়িত্ব তোমাদেরকে দিয়েছেন। জমিনকে আবাদ করা মানে কি? আমরা যেমন একজন কৃষক একটা ফসলের মাঠ, ফসলের ক্ষেতকে আমরা আবাদ করি, ঠিক আপনারাও এই জমিনকে আবাদ করা দরকার। জমিনকে আবাদ করা কি দিয়ে আবাদ করব? জমিনকে আবাদ করব জাস্টিস দিয়ে, ন্যায়পরায়ণতা দিয়ে আবাদ করব এই জমিনকে, আল মারহামা দিয়ে, অর্থাৎ মানুষের প্রতি রহম ইত্যাদির মাধ্যমে এটাকে আমরা করব, আল এহসান দিয়ে, আল এখলাস দিয়ে, আল এতকান দিয়ে। তিনটি কাজ। আল্লাহর জন্য যদি কাজ হয় তাহলে এটা এখলাসের মাধ্যমে করতে হয়। আল্লাহর জন্য যদি কাজ হয় তাহলে কিসের মাধ্যমে করতে হয়? এখলাসের মাধ্যমে। মানুষের জন্য যদি কাজ হয় তাহলে এহসানের মাধ্যমে করতে হয়। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, মানুষ যেন পিতা মাতার সাথে, অথবা অবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিজিল কুরবা, মানুষের সাথে আল্লাহর সাথে ডিলিং হবে এখলাসের উপর ভিত্তি করে, মানুষের সাথে ডিলিং হবে এহসানের উপর ভিত্তি করে, আর আপনার যে প্রফেশনাল ওয়ার্ক এটা হবে ইতকানের উপর ভিত্তি করে। এখলাস, এহসান এবং কি ইতকান। ইতকান মানে হচ্ছে আপনি সুপ্রিমলি পারফেকশনের সাথে আপনার যতটুকু অ্যাজ পার your capability এর উপর ভিত্তি করে আপনি যত সুন্দরভাবে কাজটা করা যায় তত সুন্দরভাবে আপনি কাজটি করবেন। এবং এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল আবদা ইযা আমিলা আমালান আন ইউতকিনাহু, আল্লাহ তাআলা পছন্দ করেন কোনো মানুষ যদি কোনো কাজ করে তাহলে সে খুবই সুন্দরভাবে কাজ করছে। যেমন ইয়াং জেনারেশন এখন সবচেয়ে বড় প্রবলেম কি? ফোকাসের অভাব, অ্যাটেনশনের অভাব, কনসেন্ট্রেশনের অভাব, পারপাসের অভাব, অবজেক্টিভের অভাব, গোলের অভাব, কি হতে চাই তা জানি না। এটা গোটা পৃথিবী জুড়ে প্রবলেম, মুসলমানদেরও একই প্রবলেম এসে এখন ধরেছে। বোনেরা যারা আছেন ভালো করে শুনুন। What is the purpose of your life? What is the goal of your life? What is the mission of your life? What do you want to do? What do you want to become in future? আপনি আসলে কি হতে চান, কি করতে চান? কোনো ডায়াগ্রাম তৈরি করেছেন কিনা, কোনো ছক তৈরি করেছেন কিনা, সেই মতে আপনি চলছেন কিনা অব্যাহতভাবে, এটা চেক করে দেখেন। এমনকি যারা স্যাররা যারা আছেন, প্রফেসর তারা মনে করতে পারেন যে তাদের জন্য এটা প্রয়োজন নেই। ইয়েস, আমাদের মূল লক্ষ্য হলো জান্নাত। তাহলে আমি কি জান্নাতের দিকে এগিয়ে যাচ্ছি কিনা বা কতটুকু এগিয়ে গেছি? এখন যদি আমি মারা যাই, whether I will be treated as a dweller of Jannah, আমি কি একজন পটেনশিয়াল জান্নাতের রেসিডেন্ট হব কি হব না, এই জায়গায় এই পথে আমি কতটুকু এগিয়ে যাচ্ছি? যদি এগিয়ে না যাই তাহলে আমি কিন্তু ড্রাইভার, অতএব আমাকে রাস্তা আবার কি করতে হবে, চেঞ্জ করতে হবে। আমাকে I will have to take a different route which will ultimately lead me to the paradise. এরকম একটা জায়গা আমাকে তৈরি করতে হবে। আপনাদের কিন্তু এখন যৌবন, আপনাদেরকে মনে রাখতে হবে যে আপনাদের জীবন এখনই সাজিয়ে নিতে হবে। আপনি হতে চান কি, আপনি আসলে কি হতে চান? মুসলিম বিজ্ঞানীরা তারা কি করেছেন? ইমাম রাজিকে এসে একজন বলেছেন আমার জন্য একটু মানে যে বিষ বানিয়ে দেন। তিনি বলেন কেন, তুমি বিষ দিয়ে করবা কি? তোমাকে দেখে তো ভালো মনে হচ্ছে না, তুমি তো বিষ ভালো কাজে লাগাবে না, আমি বিষই বানাবো না, যাও। আর অন্যরা তারা সায়েন্স অথবা যদি আমরা নিউটনের কথা বলি অথবা আইনস্টাইনের কথা বলি, তাদের সূত্রকে কেন্দ্র করে অ্যাটম বোম বানিয়েছে। যেই অ্যাটম বোম দিয়ে এখনো পর্যন্ত মানুষের কাছে যে অ্যাটম বোম আছে, এটা দিয়ে পৃথিবীকে প্রায় এক হাজার বার ধ্বংস করা যাবে। তো একবার ধ্বংস করার পর আর নয়শো নিরানব্বই বার ধ্বংস করার জায়গা পাবে কই? তাহলে কেন এতগুলো বানালো, কি কারণে? একটাই তো যথেষ্ট, কিন্তু হাজার হাজার বানিয়ে রেখেছে। মানে হচ্ছে মানুষ যদি if they are not guided by purpose, তাহলে they can derail any time, তারা যে কোনো সময় পথচ্যুত পথ বিচ্যুত হয়ে যেতে পারে। আপনাদেরকে এটা, ইয়াংদেরকে এই ফোকাস যখন আপনি ঠিক থাকবে তখন আপনি কোনোদিনই পথচ্যুত হবেন না, পথভ্রষ্ট আপনি হবেন না। আমরা তো বলছিলাম যে ইসলাম একটা পরিপূর্ণ, ইসলাম একমাত্র, আবার বলছি ইসলাম একমাত্র পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু দিন বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। কেউ যদি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো কিছুকে দিন হিসেবে গ্রহণ করতে চায়, লা ইউকবালা মিনহু, কখনোই তার কাছ থেকে এটা গ্রহণ করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, মানে মানে আহলে কিতাবদের কথা বলে আল্লাহ সুবহানাহু বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ তাআলা বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তোমরা কি কিতাবের কোরআনের কিছু অংশের প্রতি বিশ্বাস করতে চাও, ওয়া তাকফুরুনা বিবাদ, অন্য কিছু অংশকে তোমরা প্রত্যাখ্যান করতে চাও, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের মধ্যে যারা এই কাজটি করবে তাদের একমাত্র প্রতিদান হচ্ছে খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়া লাঞ্ছনা, এই দুনিয়া লাঞ্ছিত হবে, তারা অপমানিত হবে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদিল আযাব, আর কিয়ামতের দিন তো তার জন্য আরো ভয়াবহ শাস্তির ব্যবস্থা করে রয়েছে, ব্যবস্থা করা হয়েছে। ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমরা কি করছো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পর্কে গাফিল নন, আল্লাহ নোজ এভরিথিং। এখন আপনি আপনার জীবনের অনেকগুলো স্ফেয়ার আছে, your father, your for example একজন professional doctor, you are a citizen, you are a Muslim, এরকম আরো অনেক ধরেন আপনার আইডেন্টি, অনেক ক্যাপাসিটিতে আপনি কাজ করেন। সবগুলো ক্যাপাসিটিতে আপনি আদর্শ নেবেন কার কাছ থেকে? আপনি কিছু আদর্শ নেন কার্ল মার্কসের কাছ থেকে, কিছু আদর্শ নেন আপনি কার কাছ থেকে? লেনিনের কাছ থেকে, কিছু আদর্শ নেন ফ্রান্সিস ফুকুয়ামা এর কাছ থেকে, কিছু আদর্শ নেন আপনি অন্যদের কাছ থেকে, ওয়েস্টের কাছ থেকে, কিছু ইস্টের কাছ থেকে। এই যে আপনি কিছু আদর্শ অমুকের কাছ থেকে নিলেন, অথবা কিছু আদর্শ নিলেন আপনি ওই যে কি যেন by the people for the people of the people, কে যেন বলছিল, হ্যাঁ, আব্রাহাম লিঙ্কনের কাছ থেকে কিছু আদর্শ নিলেন। এইরকম একটা জগা খিচুড়ি টাইপের আপনি একটা জীবন বানাইলেন, একটা জগা খিচুড়ি টাইপের একটা জীবন আপনি তৈরি করলেন। এই জীবন তো ইসলামের জীবন না, এটা তো ওই যে ইহুদিদের কথা, যাদের কথা আল্লাহ সুবহানাহু বলেন আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। ইহুদিরা রাসূলের কাছে এসে বলল, আমরা আপনার প্রতি ঈমান আনতে চাই বটে, তবে আমরা কিছু কাজ করব না, এটা আমাদেরকে ছাড় দিতে হবে। কি বলে, আমরা সাব্বাতে, যেটা আমি এর আগে বলেছি, স্যাটারডেতে আমরা কোনো আবাদত টাবাদত কিছু করতে পারবো না, এক নম্বরে। দুই নম্বর হলো কি, আমরা আরেকটা বর্ণনা অনুসারে তারা বলেছে যে আমরা ইসলাম গ্রহণ করতে পারি, তবে একটা জায়গা আমাদেরকে ছাড় দিতে হবে। ছাড়টা কি? আমরা ওটের গোস্ত খাবো না, কারণ ওরা ওটের খুব অপছন্দ করত, আমরা ওটের গোস্ত খাবো না। সাথে সাথে মহান আল্লাহ সুবহানাহু কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে লোকেরা, হে ঈমানদাররা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কাজ তো একটাই, আমাদের মতো যদি পরিস্থিতি হইতো, নামাজও পড়ি মসজিদে, শয়তানেরও পূজা দিই ঘরের বাইরে আইসা, ধর্ম যার যার উৎসব সবার আছে কিনা? একই মুসলমান, সে মসজিদেও যায় আবার মন্দিরেও যায়, সে মনে করে যে এটাই তো আমার। আবার কিছু কিছু মুসলমান, আমি বলি না যে এখানে আপনার গরুর গোস্ত খাইতে হবে, কিছু কিছু মুসলমান বলে আমি গরুর গোস্ত খাই না। কেন খাই না? আমার ভাল লাগে না, ভাল লাগে না, একটু মডার্ন স্বাস্থ্য চাই আর কি। কিছু কিছু মুসলিম রেস্টুরেন্ট দেখবেন ওইখানে গরুর গোস্ত বিক্রি হয়, নো বিফ লেখা থাকে। নো বিফ যদি তার ইডিওলজি থাকে তাহলে আল্লাহর কসমে মুসলমান ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। এবং আমি অন রেকর্ড বললাম, it will be on YouTube, you know, অথবা অন রেকর্ড বললাম, অন রেকর্ডে যদি আমি প্রমাণ না করতে পারি তাহলে এই কথা আমি বলতামই না। অতএব কেউ যদি বিদ্বেষ করে, অপছন্দ করে বলে যে আমি এটা পছন্দ করি না, তাহলে শেষ শেষ ইসলাম থেকে বের হয়ে গেছে। আর যদি বলে না আমি এটা এমনি খাই না, এটা জায়েজ, আমি এমনি খাই না, সেটা হতে পারে মেডিকেল রিজন হতে পারে যে ডক্টর তাকে নিষেধ করেছেন, হাই ব্লাড প্রেশার আছে বা হাবিজাবি ইত্যাদি কোনো কারণে হতে পারে, অথবা তিনি এমনিতে আগ থেকে খেতে তিনি অভ্যস্ত নন, কারণ সব হালাল তো আর আমরা খাই না।
সব কিছু হালালই তো আমরা পাইও না খাইও না, এরকম কোন রিজন হতে পারে, that is a different issue. কিন্তু উনি বলেন যে আমি এটাকে অপছন্দ করি। যেমন দেখবেন এক ধরনের সেকুলার মুসলমান আছে, যখন কোরবানির সময় আসবে তখন তারা বলে কোরবানি না কইরা এই টাকাগুলো যদি গরিব দুঃখীরে দিয়ে দেওয়া হতো তাহলে কত ভালো হতো। আছে কিনা এরকম লোক? এগুলো হচ্ছে ভয়াবহ সেকুলার, এগুলো হচ্ছে ইসলাম বিদ্বেষ। ওই যে পাঁচ ক্যাটাগরির যে কোনো এক ক্যাটাগরিতে পড়ে আছে তারা। অথবা বলবে যখন হজের সিজন আসবে, হজ করার দরকার কি, এতবার হজ করার দরকার কি, মানুষের টাকা দিলেই চলে। আমরা বলি মিয়া তুমি এত এত মানে বড় বড় বুলি ছাড়ো, তুমি মদ খাওয়ার টাকাটা কমপক্ষে গরিব দুঃখীরে দাও, অন্য টাকা নাইলে নাই দাও, যেটা দিয়ে মদ খাও এইটা কমপক্ষে গরিব দুঃখীরে দাও। মদ খাবে, সিনেমা দেখবে, ফষ্টি নষ্টি করে বেড়াবে, এগুলোর জন্য টাকা উড়াবে, এগুলোর ব্যাপারে তার কোনো বক্তব্য নাই। কেবল কেন হজ করতে যায় এটা নিয়ে তার মাথা ব্যথা। মূল ইস্যু হল ইসলাম বিদ্বেষ, হেট্রেড টুয়ার্ডস ইসলাম। ইসলামকে এই সকল লোকেরা ঘৃণা করে, এই ঘৃণা থেকে তাদের এই জাতীয় বক্তব্যের মূলত ইয়ে। তাহলে আমি দুই নম্বর বিষয় বলে যাই, ইসলাম এটা সামগ্রিক, এটাকে খণ্ড বিখণ্ড করা যায় না। ইসলামকে আপনি কিছু মানবেন আর কিছু প্রত্যাখ্যান করবেন, এটা করবেন না। এটা করলে আপনি ওই ইহুদিদের যাদেরকে রাসূল রিজেক্ট করে দিয়েছেন এবং যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। যদি তোমরা ইসলামে পরিপূর্ণভাবে যদি তোমরা প্রবেশ না করো তাইলে তোমরা সত্যিকার অর্থে মোমেন বলে তোমরা পরিগণিত হবে না। তিন নম্বরে যে বিষয়টি, তাহলে যে আমাদের জীবন একটাই, জীবনকে যেমনিভাবে আপনি খণ্ডিত বিখণ্ডিত করতে পারেন না, ঠিক তেমনিভাবে ইসলামও একটাই, এটাকে আপনি কোনোভাবে খণ্ডিত বিখণ্ডিত করতে পারবেন না। ইসলাম যেমনিভাবে পার্লামেন্টে থাকবে তেমনিভাবে মসজিদে থাকবে। পার্লামেন্টে ইসলাম নাই, পার্লামেন্টের নর্তকীরা কি বানাবে? আইন বানাবে। আর মসজিদে আপনি অনেক বড় আল্লাহওয়ালা বিশাল বড় বুজুর্গ নামাজ পড়াবেন, আপনার আইন তো বানাইতেছে নর্তকীরা, অর্থাৎ আপনার আইন বানাচ্ছে সুদখোর ঘুষখোর, অথবা আপনার আইন বানাচ্ছে কি মানুষ হত্যাকারী ব্যক্তি আপনার আইন বানাচ্ছে, ওই আইন দিয়ে আপনি চালবেন চলবেন। একটা কলমে লিখতে পারেন আপনি বিশাল বড় ডক্টর প্রফেসর, আপনার আইন বানাচ্ছে এমন এক ব্যক্তি যে একটা শব্দ পর্যন্ত বাংলাও পড়তে পারে না, ইংরেজি আরবি তো বাদই দিলাম। ইসলাম বিদ্বেষী এরকম লোক নব্বই ভাগ মুসলমানের আইন কিভাবে বানায়? এটা কি how come it is possible? তাহলে আপনি কোন যুক্তিতে তাদের হাতে আপনি এটা ছেড়ে দিলেন, অথবা কোন যুক্তিতে আপনি তাদেরকে বললেন যে তোমরা এটা করো আমি অন্য জায়গায় আছি? এটা তো আপনি বলতে পারেন না। আমাকে ইসলাম যেহেতু সামগ্রিক, আল্লাহ সুবহানাহু বলেছেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআ ওয়া কারহা। তারা কি জাহিলি যুগের আইন চায় নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন চায়? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন আল কাফিরুন আয-যালিমুন। যারা আল্লাহর আইন অনুসারে তাদের সবকিছু চালায় না, আপনার ব্যক্তি জীবন থেকে শুরু করে আপনার রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যারা চালায় না, আল্লাহ বলেছেন তারা হয় কাফের অথবা ফাসেক অথবা জালেম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান আপনাকে দিয়েছেন, যদিও এটা তাওরাত ইনজিলের জন্য প্রযোজ্য বটে, কিন্তু একই বক্তব্য আমাদের জন্যও, আমরা যেন একইভাবে এটা পরিচালনা করি। আমি কেবলমাত্র রাষ্ট্রে নিয়ে গেলাম, এখন আপনি চিন্তা করবেন তাহলে তো রাষ্ট্র আমাদের দখল করা দরকার। রাষ্ট্র পরে দখল করেন, আপনি নিজের জীবনটাকে ইসলাম অনুসারে সাজান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি, এবার আমরা তার কাছে আসি। আমাদের কিতাব কোরআন হচ্ছে আমাদের জন্য, মানে আমাদের জন্য গাইডলাইন, আমাদের টেক্সট বুক, আমাদের কনস্টিটিউশন, আমাদের সংবিধান, কোরআন অনুসারে সব চলবে। এবং কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন এটা সামগ্রিক, এখানে আপনি কোরআনের কিছু অংশ গ্রহণ করবেন, কিছু অংশ প্রত্যাখ্যান করবেন, তা আপনি করতে পারবেন না। What about the messenger of Allah, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কি? আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে তার জীবনীতে কোন জায়গাটি নেই যেখানে আপনি তাকে আদর্শ হিসেবে গ্রহণ করবেন না? আচ্ছা, ফাদার হিসেবে তিনি কেমন, আপনি গিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেন। নানা হিসেবে তিনি কেমন, আপনি হাসান এবং হোসেনকে জিজ্ঞেস করেন। রাষ্ট্রনায়ক হিসেবে তিনি কেমন, মদিনার লোকদেরকে জিজ্ঞেস করেন। তিনি ব্যাটল ফিল্ডে যুদ্ধের সেনাপতি হিসেবে কেমন, যুদ্ধে তারা যার সাথে ছিল তার সাথে যারা ছিল তাদেরকে জিজ্ঞেস করেন। শত্রু হিসেবে তিনি কেমন, আবু সুফিয়ান অথবা আবু জাহালকে জিজ্ঞেস করেন। বন্ধু হিসেবে তিনি কেমন, আবু বকরকে জিজ্ঞেস করেন। মুসাফির হিসেবে তার সাথেই মানে সফরে তিনি কেমন, কারণ লোকেরা সফরে থাকলে তাদের চরিত্র ভালো করে বোঝা যায়। একজনের বলেছিল যে আসেন আমরা চকলেট খাই, বলে না না আসেন আমরা চা খাই, বলে না আমার একটু প্রবলেম আছে। বলে চলেন চকলেট খাই, বলে না প্রবলেম আছে একটু, আমার একটু ডায়াবেটিসের প্রবলেম আছে। আর না ভাই চকলেট কেনা লাগবে না, আমার পকেটে দুইটা আছে, আপনি একটা খান আমি একটা খাই। আচ্ছা ঠিক আছে, প্রথমবারের মতো খাই, এরপরে নিলে নাই খেলাম, কারণ কিনতে হতো ওইখানে যদি যায় টাকা দেওয়া লাগে, এই কারণে ওইখানে রিজার্ভেশন আছে। কিন্তু এখন যখন ফ্রি পাইছে তাহলে সমস্যা নেই, ঠিক আছে দেন, প্রথমবারের মতো একটু খাই। আমাদের চরিত্র সফরে যখন যায় তখন এটা বোঝা যায়। দেখবেন অনেকেই আছে পকেট থেকে মানি ব্যাগটা বের করবে, টাকাটা বের করবে করবে এরকম একটা ভাব, কিন্তু দিবে না। আপনি আগে দেবেন এর জন্য অপেক্ষায় থাকে। এরকম লোক আমি দেখছি আর কি জীবনে, বুঝতে পেরেছেন? তাহলে সফরে গেলে লোক বোঝা যায়। আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফির হিসেবে কেমন, তার সাথীদেরকে জিজ্ঞেস করেন তো কেমন মুসাফির তিনি, তার সাথীদেরকে একবার জিজ্ঞেস করে দেখেন। তার শত্রুদেরকে জিজ্ঞেস করার কথা আমি বলেছি। আবু জাহেলকে বদর যুদ্ধের আগে এক লোক এসে, বদর যুদ্ধের ময়দানে এক লোক এসে বলল, আবু জাহেল এখন তো আমি আর আপনি এখানে, আমরা তো এর বিরুদ্ধে যুদ্ধ করতে এসে মুহাম্মদের বিরুদ্ধে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু বলেন তো তিনি কেমন আসলে? বলে আবু জাহেল বলে, আরে he is an amazing man, আসলে বলার মতো না, এইরকম মানুষ আমার জীবনে দেখি না, কারোর কোনোদিন ক্ষতি করে নাই, কাউকে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, কাউকে কোনোদিন আঘাত করে নাই, কোনো ধরনের মানুষের বিরোধিতা নাই, এইরকম ভালো মানুষ আমার জীবনও দেখি না। কিন্তু এখন বিরোধিতা না করলে তো আমার রাষ্ট্র মানে কি আমার ক্ষমতা চলে যায় আমার হাত থেকে।
ক্ষমতা আজীবনই এই ফেরাউন থেকে শুরু হয়েছে, সিস্টেম একই। কারণ কাবাকে কেন্দ্র করে কি ছিল? তৎকালীন বাণিজ্য, অর্থনৈতিক বাণিজ্য। আর কাবা যারা নিয়ন্ত্রণ করতো এরাই সমাজের নেতা, ওদের নেতৃত্ব হারায়, টাকাও যায়। এই কারণে তারা রাসূল ইসলামকে তারা কোনোভাবে রিকগনাইজ করতে পারছিল না। এখনকার সমাজে একই বিষয় দেখবেন, দিনদার লোকদেরকে আপনি ওই জায়গায় যেতে দেবেন না, কারণ ওরা যদি ওই জায়গায় যায় তাহলে তো এই জাতীয় লোকদের তাদের কি সব ঝাড়ি ঝুড়ি ফাঁস হয়ে যাবে। এই কারণে দিনদার লোকদেরকে ভালো জায়গায় তারা যেতে দেবে না, যেন ওইখানে তারা গিয়ে তাদের ক্যারেক্টার অথবা তাদের পারফরমেন্স যেন তারা শো না করতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বামী হিসেবে কেমন? আপনি একবার খাদিজাকে জিজ্ঞেস করেন তো তিনি স্বামী স্বামী হিসেবে কেমন বলুক। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা খুলুকুহুল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? হ্যাঁ পড়ি তো। তাহলে কোরআন পড়লে আবার তার চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করা দরকার কি? কোরআনে যা আছে তাই তার চরিত্র, আর তিনি যা করেন তাই কোরআনে বলা আছে। কোরআন এবং তার মধ্যে কোনো কি নাই, পার্থক্য নাই। তার স্ত্রী বলেছেন, আমাদের স্ত্রীদেরকে যদি বলা হয় যে আপনার স্ত্রীর আপনার ব্যাপারে জিজ্ঞেস করব, তাইলে আমাদের প্রেস্টিজ থাকবে নাকি? প্রেস্টিজ তখন হসপিটালের আইসিইউতে নিয়ে ঢুকানো লাগবে, প্রেস্টিজের যে অবস্থা হবে আমাদের। কিন্তু তার স্ত্রীরা, তিনি বলেছেন খায়রুকুম খায়রুকুম লি আহলি ওয়া আনা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে তারাই সেরা যাদের তারা তাদের স্ত্রীদের কাছে সেরা, আমি আমার স্ত্রীদের কাছে সেরা। যাই জিজ্ঞেস করে করো, দেখো গিয়ে জিজ্ঞেস করো যে আমি আমার স্ত্রীদের কাছে কেমন। তিনি রাষ্ট্রনায়ক হিসেবে কেমন জিজ্ঞেস করার কথা আমি বলেছি। তিনি পররাষ্ট্রনায়ক হিসেবে কেমন বলেন তো? আচ্ছা, তিনি যুদ্ধের মধ্যে বিজয়ী হলে তিনি কেমন? বদর এবং আপনি খন্দক অথবা আপনি মক্কা বিজয়ের কথা একবার দেখেন তো, ওই চরিত্রগুলো আপনি পড়েন। পরাজিত হলে তিনি কেমন? উহুদের যুদ্ধ পড়েন। পরাজিত হলে তিনি কেমন? ধনী হিসেবে তিনি কেমন? যখন প্রচুর পরিমাণ সম্পদ আসছে, গনিমতের মাল বিদেশ থেকে প্রচুর পরিমাণ উপঢৌকন তার কাছে আসছে, ধনী হিসেবে তিনি কেমন? দেখেন ওমরকে জিজ্ঞেস করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা গেলেন, রাসূল ইসলাম মসজিদে শুয়ে আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওমর গেলেন, যাওয়ার পরে রাসূল ইসলামকে দেখলেন তার শরীরে তিনি শুয়ে আছেন হচ্ছে খেজুরের বিছানার উপর, খেজুরের গাছের ডালের বিছানার উপর, এবং শরীরের মধ্যে দাগ লেগে আছে। ওমর রাদিয়াল্লাহু দেখে কেঁদে উঠেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কায়সার এবং কিসরাদেরকে দেখেছি, রোমান পার্সিয়ান সম্রাটদেরকে দেখেছি, কি আলিশান জীবন যাপন তারা করে, আপনি আল্লাহর রাসূল, আবার আপনি প্রেসিডেন্ট, এই অঞ্চল গোটাটা আপনার অধীনস্থ, আপনি তো কত ভালোভাবে থাকতে পারেন ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কষ্ট করে তিনি থাকেন কেন? আপনি কেন এত কষ্ট করে থাকেন? তিনি বললেন, ওমর, ওদের জন্য দুনিয়া, আর আমি তো আখিরাত বেছে নিয়েছি। ওমর, আমি তো দুনিয়া বেছে নিইনি, আমি তো আখিরাত বেছে নিয়েছি। তার কাছে যখন প্রচুর পরিমাণ গনিমতের মাল আসে তখনও তার বাসায় রান্না হয় না। আমাদের গনিমতের মান আইলে আমাদের তো আমরা জানেন যে এমনকি ডিজাস্টারের সময় বিভিন্ন জায়গায় বিপর্যয় হয়েছে, বিপর্যয়ের টাকাগুলো গরিবের কাছে যায় না। এখন দেখেছি যে অমুক ওই টিন অথবা চাল এগুলো বিভিন্ন গভর্নমেন্ট রিপ্রেজেন্টেটিভ তাদের কাছে পাওয়া যায়, তাদের ঘরে অমুক জায়গায় বিভিন্ন জায়গায় পাওয়া গেছে সরকারি রিলিফের মাল, আর তার কাছে গনিমতের মাল এসছে অথবা এমনি উপঢৌকন এসছে, জাকাতের সম্পদ এসছে, অথচ তার ঘরে এখানে মিলিয়ন মিলিয়ন, অথচ তার ঘরে রান্না হয় না, তার ঘরে রান্নার কিছু নাই, তারা পানি খেয়ে অথবা ওই যে শুকনা খেজুর খেয়ে তারা বেঁচে আছেন। একজন গরিব মানুষ হলে কেমন চলতে হয় দেখেন, মুহাম্মদের দিকে তাকান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গরিব হলে কেমন হতো, চুক্তি কেমন করতে হয় বলেন তো? আপনি হুদাইবিয়ার সন্ধির দিকে তাকান, বলেন চুক্তি কেমন চুক্তি করা লাগে, আপনি সেই দিকে তাকান। আপনি বলেন অমুসলিমদের সাথে কেমন আচরণ করতে হবে, আপনি দেখেন মদিনায় গিয়ে তিনি কি করেছেন। সাথীদের সাথে কেমন আচরণ করা লাগে, আমাদের সবচেয়ে নিকটবর্তী লোকেরা আমাদের সবচেয়ে বড় শত্রু, আমাদের সবচেয়ে নিকটবর্তী লোকেরা কি আমাদের সবচেয়ে বড় শত্রু। যেমন আত্মীয় স্বজনের সাথে আমাদের সম্পর্ক খুবই খারাপ, তো তার আত্মীয় স্বজনদের সাথে তার সম্পর্ক কেমন জিজ্ঞেস করে দেখেন, এমনকি এক্সটেন্ডেড আত্মীয় স্বজনদের সাথে তার রিলেশনটা কেমন। আচ্ছা, যুবক হিসেবে তিনি কেমন জিজ্ঞেস করেন, ব্যবসা হিসেবে তিনি কেমন খাদিজাকে জিজ্ঞেস করেন তো, যে খাদিজা আপনার ব্যবসা যখন তিনি নিয়ন্ত্রণ করেছিলেন তখন তিনি কিভাবে ব্যবসা নিয়ন্ত্রণ করেছেন আপনি জিজ্ঞেস করেন। অথবা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গোলাম কৃতদাস এবং তার পার্সোনাল সেক্রেটারি মাইসারাকে জিজ্ঞেস করেন যে তিনি কেমন, ছেলে হিসেবে তিনি কেমন। তার মাকে হয়তো জিজ্ঞেস করতে পারবেন না, কিন্তু হালিমা সাদিয়াকে জিজ্ঞেস করেন যে ছেলে হিসেবে তিনি কেমন। আমি এবং আপনি মায়ের কাছে ছেলে হিসেবে কেমন? সব মাই তো ছেলে মেয়েদেরকে ভালোবাসে, কিন্তু কিছু অবজেকশন থাকেই। কিন্তু হালিমা সাদিয়ার কথা একবার চিন্তা করে দেখেন, বলেন তো হালিমা সাদিয়া তার ব্যাপারে কি বলেন ছেলে হিসাবে অথবা যুবক হিসেবে তিনি কেমন? আমাদের এই যুবকরা এমন কে আছে বলতে পারবে যে আমি কোনো অপরাধ করি না? কে বলতে পারবে? এই যুবকরা কে বলতে পারে? এমনকি কাজিন, আমাদের সিস্টার, কাজিন সিস্টারদের কাছে জিজ্ঞেস করলে জানা যাবে যে ওনার চরিত্র কেমন অনেকের ব্যাপারে, কিন্তু তার ব্যাপারে জিজ্ঞেস করেন তো যুবক হিসেবে তার চরিত্র কেমন ছিল। জিজ্ঞেস করেন আরবের লোকদেরকে যে যুবক হিসেবে তার চরিত্র কেমন ছিল। চারিদিকে যখন যুদ্ধ বিগ্রহ লেগে যায় তখন আমরা তো কি করি, যুবকরা বিশেষ করে রক্ত তো প্রচন্ড টক বগে, কোথাও মারামারি লাগছে একটু ওইখানে ইয়ে নিয়ে যায়, আর একটু পেট্রোল নিয়ে যায়, আর একটু আগুন লাগিয়ে দেবে। কিন্তু তিনি যখন যুদ্ধ লেগেছে তখন তিনি ওইখানে হিলফুল ফুজুল তৈরি করেছেন যে না, no war, peace and peace and peace. যখন লোকেরা মারামারি করে তখন ওইখানে গিয়ে তিনি কুটনামি করেন না, অথবা ওইখানে গিয়ে একটা দিয়া সেলাই তিনি নিয়ে যান না। তিনি তাদেরকে বলেন না, কোনো যুদ্ধ চলবে না, তোমাদের সংকট কি বলো, সমস্যা কি বলো, সমস্যা এটা, তাহলে ঠিক আছে তোমরা একটা কাপড় নিয়ে আসো, তোমাদের হাজারে আসওয়াদটা কালো পাথরটা এখানে রাখো, সবাই ধরো মিলিয়ে নিয়ে ওইখানে রাখো, no problem, problem is solved. মুহূর্তের মধ্যে সমস্যার সমাধান হয়ে গিয়েছে। তিনি তো এমন ব্যক্তি, অতএব আপনি যদি তাকে যদি আপনি অনুসরণ না করেন তাহলে আপনি কাকে অনুসরণ করবেন? If greatness of purpose, smallness of means, astounding results are the three criteria of human genius, who could dare to compare any great man in modern history with Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? যদি তিনটি জিনিস, শ্রেষ্ঠতম মানুষের তিনটা ক্রাইটেরিয়া, একটা হচ্ছে তার পারপাস, লক্ষ্য অনেক বড়, দুই নম্বর হচ্ছে তার উপকরণ খুবই কম, সাধ্য খুবই কম, কিন্তু রেজাল্ট মানে মেসমারাইজিং রেজাল্ট তিনি অর্জন করেছেন। ফলাফল মানে উপায় উপকরণ খুবই কম, পারপাস অনেক বড়, কিন্তু রেজাল্ট ভয়াবহভাবে কি মানে অকল্পনীয়, এত চমৎকার। এই তিনটা যদি হিউম্যান জেনিয়াস এর ক্রাইটেরিয়া হয়, তাহলে এই পৃথিবীতে কে আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তুলনায় আসতে পারে? যিনি মক্কায় শুরু করেছেন, তার লোকদেরকে হত্যা করা হয়, তারা পাগল, তারা সেখান থেকে রক্তপাতের ভয় তারা পালিয়ে চলে গিয়েছেন আবিসিনিয়াতে, তারপরে গিয়েছেন মদিনাতে, তিনি মদিনায় চলে চলে যেতে হয়েছে। এই অবস্থায় তিনি এই আজকের এই অডিটোরিয়াম সহ সারা বিশ্বে দুইশো কোটি লোক তারা ক্লেম করে they are the followers of the Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ভালোবাসে। এবং পৃথিবীর কোনো প্রান্তে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে একটা আওয়াজ হয়, এই পৃথিবীর একমাত্র মানুষ তার বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে তাহলে গোটা পৃথিবী উত্তাল হয়ে যায়। আর কার জন্য এরকম হয়? আপনি এমনকি ঈসা আলাইহিস সালামের কথা বলেন, আপনি মুসা আলাইহিস সালামের কথা বলেন, এমনকি হিন্দুদের গডস এন্ড গডেসের কথা বলেন, গৌতম বুদ্ধের কথা বলেন, যারা বড় ফিগার। আর এমনি যদি রাজনৈতিক ফিগারদের কথা বলি তাহলে তো আর আলোচনাই নেই। এখন তো আমরা দেখতেছি আমাদের দেশে বড় বড় রাজনৈতিক ফিগারদের কি হচ্ছে। তো আমরা দেখছি যে কিন্তু তার ব্যাপারে আপনি দেখেন তো fifteen hundred years past, but no love for the Prophet sallallahu alaihi wasallam. The love for the Prophet has not decreased in the least. সামান্যতম তার প্রতি মানুষের ভালোবাসা কমেনি, বরং ভালোবাসা বাড়ছে, প্রত্যেকটা মুহূর্তে ভালোবাসা বাড়ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। এ কারণে তিনি বলছেন, this man moved not only the armies, legislation, empires, peoples and dynasties, but millions of men in one third of the then inhabited world. More than that, he moved the altars, the gods, the religions, the ideas, the beliefs and souls. Philosopher, orator, apostle, legislator, warrior, conqueror of ideas, register of rational dogmas, of a cult without images, the founder of twenty terrestrial empires and of one spiritual empire, that is Muhammad sallallahu alaihi wasallam. পৃথিবীতে মানুষ যত ক্যাপাসিটিতে কাজ করতে পারে সকল ক্যাপাসিটিতে তিনি কাজ করেছেন। এমনকি মেডিকেল ডক্টর হিসেবে তিনি কাজ করেছেন। মেডিকেল সায়েন্টিস্ট আমাদের তো ডক্টর বলে গিয়েছেন, মেডিকেল সায়েন্সের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিক নির্দেশনা দিয়েছেন, গোটা মেডিকেল ওয়ার্ল্ড যদি কেবল এটা ফলো করে তাহলে আর কিচ্ছু লাগবে না। তার বক্তব্যই তো একটা হাদিসের মাধ্যমে ইন্সপায়ার্ড হয়ে যে আল্লাহ এমন কোন রোগ নাজিল করেন নাই যে রোগের জন্য তিনি আবার প্রতিষেধক নাজিল করেন নাই। একটা হাদিসে কেবল ইবনে সিনা শুনেছে, শোনার পরে ইবনে সিনা বলেছে তাহলে আমাকে দেখে নিতে হবে পৃথিবীতে কত ধরনের রোগ আছে আর কত ধরনের ওষুধ আবিষ্কার করা যায়। একটা মাত্র বক্তব্য এরকম রেভলিউশন করে দিয়েছে, ফাদার অফ মেডিকেল সায়েন্স।
the father of medical science, the canon of Tib, কানুন আত-তিব, the canon of medicine তিনি তৈরি করেছেন, পৃথিবীর প্রথম লিখিত মেডিকেল সায়েন্সের বই। কিভাবে তৈরি? একটা মাত্র বক্তব্য এরকম ইন্সপিরেশন মানুষকে দিয়েছে। আর এরকম তো লক্ষ লক্ষ বক্তব্য তার আছে এবং তার কার্যকলাপ তিনি আছে। এমন কোনো জায়গা নেই যেখানে তিনি কাজ করেন নাই। একজন মাত্র ব্যক্তি গোটা পৃথিবী তার যেই তার তার মাধ্যমে এই পৃথিবীতে প্রায় টোয়েন্টি ডাইনাস্টিস তৈরি হচ্ছে, যে আমরা বলি রাজতন্ত্র অথবা যদি রাজত্ব, এম্পায়ার, সাম্রাজ্য তৈরি হয়েছিল তার বক্তব্যে। এটা কার জন্য হয় নাই? পৃথিবীতে কোনো মানুষ তার মাধ্যমে কোনো রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করে নাই, কিন্তু তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। পৃথিবীতে কারো আদর্শ নিয়ে রাষ্ট্র দীর্ঘদিন চলে নাই। আপনি যদি কার্ল মার্কসের কথা বলেন, কয়েকদিন পরে দেখেছেন কি হয়েছে, এবং তার ইয়েগুলো পর্যন্ত কি বলে না যে তার তার স্কাল্পচারগুলো পর্যন্ত, ভাস্কর্যগুলো পর্যন্ত মানুষ কিভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। কিন্তু তার আদর্শ নিয়ে পৃথিবীতে এখনো বহু রাষ্ট্র চলছে। এবং এখনো যদি তার আদর্শ নিয়ে পৃথিবীতে কোনো রাষ্ট্র চলিত হয় চলে, অথবা কোনো পরিবার যদি তার আদর্শ নিয়ে চলে, তাহলে ওই পরিবার, ওই রাষ্ট্র পৃথিবীর হ্যাপিয়েস্ট, মোস্ট প্রসপারাস রাষ্ট্রে অথবা সমাজে অথবা ব্যক্তিতে পরিণত হবে। আমি এই কথা বলেই কেবল আপনাদেরকে এই দৃষ্টি আকর্ষণ করে, I know that the time is up, সে কারণে আমি আর সময় নিচ্ছি না। আমি কেবল আপনাদেরকে এই কথাই বলতে চাই, আমার ভাইয়েরা, বোনেরা আমার।